বলছেন আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। বলছেন যে আল্লাহ ভালো রাখুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনাদের সব সময় আমিন, আল্লাহ আপনাদের ভালো রাখুন। এক বোনের প্রশ্ন, মধ্যবিত্ত ফ্যামিলি যার উপর জাকাত ফরজ, সে যদি অন্যকে জাকাত দেয়, আবার সে অন্য থেকে কি জাকাত নিতে পারবে? জাকাত আপনার নেশাবে পৌঁছে গেছে, ধন সম্পদ, স্বর্ণ চাঁদি অথবা আপনার টাকা পয়সা বা খাদ্যদ্রব্য ওষুধ, জাকাত দিয়ে দিলেন, আর তারপর দেখা গেল আপনার অভাব হয়ে গেল, আপনার অভাব হয়ে গেল, খাওয়া দাওয়ার অভাব নাই, কিন্তু চিকিৎসা, হঠাৎ করে চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, অভাব হয়ে গেল, আর সেটা আপনি নিজে পূরণ করতে পারছেন না, সে অভাব, তাহলে আপনি জাকাতের হকদার। তাহলে যেই ব্যক্তি সাহেবে নেশাব, জাকাত যার ফরজ, সেই ব্যক্তি জাকাত দেওয়ার পরে যদি দেখা যায় এমন পরিস্থিতি তৈরি হয়ে গেল যে অভাবই হয়ে গেল, যাকে মিসকিন বলা যেতে পারে, আংশিক অভাব রয়েছে, আর ফকির যার অধিকাংশটাতে অভাব রয়েছে, দুটোতে এই হচ্ছে পার্থক্য পরিভাষা, তাহলে জাকাত নিতে পারবে। জাকাত দাতা এক কথায় প্রয়োজন হলে জাকাত নিতে পারবে। জি, সচ্ছল হওয়ার জন্য জাকাত নেওয়া যায় না, অধিক সচ্ছলতার জন্য জাকাত নেওয়া যাবে না, ধন সম্পদ বাড়া জমি জায়গা কেনার কেনার জন্য জাকাত নেওয়া যাবে না, জি, বিলাসিতার জন্য জাকাত নেওয়া যাবে না। বিলাসিতা ধরেন ভালো কিছু করবে, সাধারণ অনেকে বাস করছে বিনা এসিতে, কিন্তু এসি লাগাবার জন্য, আরব দেশের কথা ভিন্ন, কিন্তু আরব দেশে এসি ছাড়া দেখা যাবে না, কিন্তু ভারত বাংলাদেশে অধিকাংশ লোক বিনা এসিতে বাস করছে, কিন্তু এ বিলাসিতার জীবন কাটাতে যায়, সেই জন্য এসির জন্য জাকাত দেয় তো যাইজ না সেখানে, অবস্থা বুঝে ব্যবস্থা। জি।